আইপিএলে ফিরেই চূড়ায় Mustafiz রহমান। যুক্তরাষ্ট্রে যাওয়ার ভিসার কাজ সারতে জরুরি ভিত্তিতে দেশে ফেরায় চেন্নাই সুপার কিংসের হয়ে একটি ম্যাচ খেলতে পারেননি Mustafiz রহমান। এর মধ্যে আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের তালিকায় মুস্তাফিজুরকে ছাড়িয়ে যান রাজস্থান রয়্যালসের যুজবেন্দ্র চাহাল। গতকাল ভারত পৌঁছে আজ চেন্নাইয়ের একাদশে ফিরেই উইকেট শিকারে শীর্ষস্থান পুনরুদ্ধার করেন Mustafiz রহমান। kalkata Night Riders এর বিপক্ষে চেন্নাইয়ের ঘরের মাঠে এম চিদাম্বরম স্টেডিয়ামে 4 ওভারে 22 রান দিয়ে Mustafiz নিয়েছেন 2টি উইকেট। ইকোনমি ছিল 5.50। 4 ম্যাচ খেলে 9 উইকেট নিয়ে এবার আইপিএলে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার এখন Mustafiz. আজ কলকাতার ইনিংসের শেষ ওভারে মুস্তাফিজের বলে ছক্কা মারতে গিয়ে আউট হয়েছেন কলকাতার অধিনায়ক শ্রেয়াস আইয়ার ও মিচেল স্টার্ক। আন্দ্রে রাসেলের উইকেটও নিতে পারতেন Mustafiz. 18তম ওভারে মুস্তাফিজের কাটারে পুল করতে গিয়ে বল রাসেলের ব্যাট ছুঁয়ে যায় উইকেটের পেছনে। চেন্নাইয়ের উইকেট কিপার MS Dhoni বলটি গ্লোভসবন্দি করতে পারেননি। Mustafiz রহমান আজ 4 ওভারে 22 রানে নিয়েছেন 2টি উইকেট। এর মধ্যে ডট 16টি ডেলিভারি, বাকি 8টি ডেলিভারিতে দিয়েছেন এই 22 রান। 4-এর মার হজম করতে হয়েছে মাত্র 3টি। Mustafiz রহমানের আইপিএলে ফেরাটা তাই ভালোই হলো। তার দল Chennai Super king যেহেতু জিতেছে, তাই মুস্তাফিজের আনন্দ আরও বেশি হওয়াই স্বাভাবিক।